লম্বা শ্বাস নিয়ে নাও, দুটো হাত উপরে নিয়ে যাও, চেষ্টা করে রাখার। ওকে, ডাউন, এগেন। আর একবার প্র্যাকটিস করবো, লেগ চেঞ্জ করে চেষ্টা করো। নিচের দিকে পা রাখো, যার উপরে পা রাখা যাচ্ছে না নিচের দিকে পা রেখে চেষ্টা করো। ওকে, ডাউন।
সব ব্যালেন্স ভালো।
এরপর তাড়াসন করবো, দুটো হাত উপর, হাতটাকে লক করো, লম্বা শ্বাস নাও, পাঞ্জার উপর এসো ধীরে ধীরে। ডাউন, এগেন যাব, ডাউন, এগেন, ডাউন। এরপর আমরা বজ্রাসনে বসবো। সবাই নিচে বসে যাও বজ্রাসনে, পেছন দিকে পাটা মুড়ে
এইখানে সামনে
এইভাবে সোজা বডি স্ট্রেট রেখে দুটো হাত হাঁটুর উপর রাখো, সামনে দেখো।
এই ওইদিকে যা।
এটা বজ্রাসন। এটা আমরা লাঞ্চ কিংবা ডিনার করার পরেই আমরা এই আসনটা করতে পারি। এতে ডাইজেশন শরীরে ঠিক হয় আর নাড়িরগুলো হরকত তাড়াতাড়ি করে এতে। এরপরে আমরা করব শবাসন, এই ভুজঙ্গ আসন করব। দুটো পা পিছনের দিকে, সবাই ম্যাটের উপর, লম্বা শ্বাস নাও, পেছনের দিকে, পেছনের দিকে, নাভি থেকে উপরের দিকে যাবে, নাভি নিচে, পা দুটো পিছনের দিকে রাখো, ডাউন, এগেন, ডাউন, এগেন, ডাউন।
বৃষ্টি পড়ছে।
এরপর মেটের উপর বসে পড়ো, সবাই বসে পড়ো। হ্যাঁ, প্রাণায়াম করবো, আনুলোম বিলোম করবো এরপর। ওকে, অঙ্গুঠা তর্জনী মিলাইয়ে दोनों को और गुन्हार ऊपर हाथ, डान हाथ ऊपर उठाइए, डान नासिका ऊपर रखिए अंगूठा, लंबा सांस लीजिए।
লেগেছে।
एक फिर ना बाम नासी डान नासी नासिका से सांस छोड़िए, दाहिना नासिका से सांस लीजिए, लंबा सांस। 5 बार করবো আমরা, छड़िए, स्टॉप। आंखें बंद करके रखिए, दोनों हाथ आपस में मिलाइए, 3 बार हाथ में आपस में लगा के आंखों में लगाइए, धीरे धीरे आंखें खोलिए।
লাফিং এক্সারসাইজ করব। সবাই দাঁড়িয়ে পড়ো। তিনবার আমরা জোরে হাসবো, পেট থেকে যেন আমাদের হাসিটা বেরোয়। হাতগুলোকে নিরাশ করে না, একটু নিচের দিকে ঝুঁকে পড়ো। একসঙ্গে শুরু করব। আবার।
আমাদের সংক্ষিপ্ত যোগা, কারণ আমরা এটা সিম্বলিক, আমরা এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী যে দিশা, আজকে খুব গর্বের বিষয় যে কয়েকশো দেশে পার্টিসিপেট হচ্ছে, আমরাও এটার মাধ্যম দিয়ে সবাইকে এনকারেজ করলাম এবং আমাদের সৈকত নগরী থেকে এই বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই যে আয়ুষ্মান ভারত এবং সুস্বাস্থ্য, শক্ত, সমর্থ, সবল ভারত, বিকশিত ভারত 2047-এ আমাদের প্রধানমন্ত্রীর যে দিশা, সেই দিশা আমরা পূরণ করব, আমাদের দেশ বিশ্বগুরুতে পরিণত হবে। আমি এবারে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের আজকে যোগাদের এই সংক্ষিপ্ত মানে পারফরমেন্স তাকে কনক্লুড করার জন্য সবার কাছে
নিয়ে নিব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। চলুন সবাই সমুদ্র প্রণাম করে নিন।